আসসালামু আলাইকুম, Jannat Food Gallery-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস রান্না করা রেসিপি। তো এই দারুণ মুরগির মাংস রান্না করার রেসিপিটি আজকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুই কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এটাকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা বাদামি রঙের করে ভেজে নিব। এখন এর ভিতর দিয়ে দেবো আমি এক চা চামচ হলুদ, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি এখানে সব ধরনের বাটা মশলা অ্যাড করেছি। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা এবং মাংসটা যত বেশি কষানো হবে ততই কিন্তু মাংসের স্বাদটা বাড়বে। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি, তেজপাতা। এখন এর ভিতর আমি মাংসটাকে দিয়ে মাংসটাও ভালোভাবে কষিয়ে নিব। এটা কিন্তু সবসময় মনে রাখবেন, মাংসটা যত বেশি কষানো হবে মাংসে খেতেও কিন্তু তত বেশি সুন্দর হবে। তো মাংসটা আমি দশ থেকে পনেরো মিনিট শুধু কষিয়েই নিচ্ছি। ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আমি বারবার করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি। তো ঝোলের পানি দিয়ে আস্তে আস্তে করে যখন ঝোলের পানি হয়ে যাবে তখন আমি একটা বাটিতে সার্ভ করে নিব। তো এই তো আমার আজকের মুরগির মাংস হয়ে গেল। আর দেখেই বুঝতে পারতেছেন আপনারা যে মুরগির মাংসটা কতটা সুন্দর ও সুস্বাদু হয়েছে। এটা কিন্তু খেতেও অনেক দারুণ হয়েছিল। আপনারাও একবার এই নিয়মে ট্রাই করলে আমি আশা করছি অনেক সুন্দর হবে।